হেজাব হচ্ছে নারীর ভূষণ, সেটা যদি হয় হাতের কাজের ড্রেসের সঙ্গে, হাতের কাজের ওড়নার সঙ্গে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য সুন্দর একটা ওড়নার ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে পাবেন সম্পূর্ণ হাতের কাজের ওড়না। সবগুলো ওড়না হবে আপনার আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা। এটা হচ্ছে নামাজি বা হেজাবি যে সমস্ত আপুরা আছেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটা ওড়না। সম্পূর্ণ হাতের কাজ হবে, সুই সুতার কাজের। আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা অনেক ধরনের ওড়না করেছি, যেমন ওড়না করেছি আপনার সেমি মসলিনে, প্রাইড কটনে, হাফ সিল্কে, বিভিন্ন ম্যাটেরিয়ালের পরে কিন্তু ওড়নাগুলো করেছি। তো আমাদের পেজ থেকে অর্ডারের প্রসেসটা আমি বলে দিচ্ছি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যদি যে ওড়নাটা আপনি পছন্দ করেন, দেখে শুনে বুঝে আপনাকে ওড়নাটা পছন্দ করতে হবে। যদি আপনি পছন্দ হয় তখন নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা যদি কেউ আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো আমাদের ইউটিউব চ্যানেলের যে চ্যানেলের নাম্বার দেওয়া আছে, phone number, imo WhatsApp number দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, ড্রেসগুলো আপনারা দুইভাবে নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, আবার খুচরাও নিতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। প্রত্যেকটা ওড়নার হচ্ছে লুকটা এত সুন্দর যেটা কিন্তু আপনি না দেখলে বুঝতে পারবেন না। এবং নিচের যে প্যানেলটা আছে, যে নিচের পোর্শনে দেখেন একটা সুতাও কিন্তু উঠবে না, একেবারেই আপনার শরীরের সঙ্গে লেগে থাকবে। ওড়নাটা ফোলা ফোলা ভাব থাকবে এরকম না। ওয়াও, এই কালারটা তো আরও সুন্দর। এই কালারটা যে এত জোস হয়েছে, এত সুন্দর হয়েছে, আসলে কিন্তু না দেখলে আমি বুঝতাম না। আর এখানে কিন্তু দেখেন উচ্ছে ফুলের যে কাজটা, সেটা কিন্তু কুশি কাটার কাজ দিয়ে এই ওড়নাটা সুন্দর করে করে দেওয়া আছে। ওয়াও, মাশাআল্লাহ, কালো, তাই না? কালো কিন্তু প্রত্যেকটা শাড়ির সঙ্গে যায়। আপনি যে শাড়িগুলো ইউজ করবেন না কেন সেই শাড়ির সঙ্গে কিন্তু কালো একটা ওড়না আপনি পরতে পারেন। বিশেষ করে যাদের একটু বয়স হয়ে যায়, মুরব্বী যারা আছেন, আমাদের দাদুমণি নানুমণি, ওনারা কিন্তু বয়সের ভারে সুন্দর একটা হচ্ছে কালার কিন্তু ওনারা অনেক সময় কি বলা যায় ওটা অনেক কালার, কারণ উনি কিন্তু ই রাখতে পারে না, ওনারা অনেক সময় পান খায়, পানের দাগটা লেগে লাগিয়ে ফেলে। তো এই ডিপ কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু, দেখেন একেবারে সফট হবে, তুলতুলা নরম হবে এবং ব্যবহারে আরামদায়ক হবে। মাশাআল্লাহ, এই ওড়নাটা করতে যে এত খরচ হয়েছে, এত সময় লেগেছে, যে সমস্ত আপুরা করেছে ওনারাই কিন্তু জানেন। এটা কিন্তু সেমি মসলিনের ভেতরে পাবেন, ওভারঅল কাজ করা, ওয়াও ওয়াও কাজ। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নার কাজ কিন্তু একেবারেই গর্জিয়াস হবে। এটা হচ্ছে জবা ফুলের নেভি ব্লু ডিজাইনের ভেতরে, কালার কম্বিনেশন কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা রেশমি সুতার হবে। আর হ্যাঁ, এটা হচ্ছে সাদা। যে কোনো অনুষ্ঠানে অনায়াসে একটা শাড়ির সঙ্গে কিন্তু এই সাদা ওড়নাটা যায়। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু আপনি টার্সেল পাবেন, সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে, যে আমি দেখিয়ে দিলাম টার্সেলগুলো। তো হ্যাঁ, আমি কিন্তু আজকের এই ভিডিওতে ওড়নাগুলো দেখানো শেষ করে দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক, শেয়ার, লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।